জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ। সবাইকে নমস্কার। আজ আমরা শুনব ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের বাণী। ঠাকুর বলতেন, ঈশ্বর এক। কেউ বলেন গড, কেউ বলেন আল্লাহ, কেউ বলেন ভগবান, আবার কেউ বলেন ব্রহ্ম। কিন্তু সকলেই সেই এক সত্যের দিকে এগিয়ে চলেছেন। ঠাকুর একটি খুব সহজ উদাহরণ দিয়েছিলেন, যেমন জলের কথা ধরো, কেউ বলে জল, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার। ভাষা আলাদা, কিন্তু বস্তু একটাই। ঠিক তেমনি ধর্ম আলাদা হতে পারে, উপাসনার রীতিও ভিন্ন হতে পারে, কিন্তু ঈশ্বর একজনই। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।